এখানে আল্লাহাক বলছেন মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা তাদের নফসটাকে আল্লাহর সন্তুষ্টির জন্য বিক্রি করে দিয়েছে মানে তাদের জীবনের মূল থিমটাই হচ্ছে আল্লাহাকে সন্তুষ্ট অর্জন কোনো কিছুকেই তার আল্লাহ সন্তুষ্টির উপর প্রাধান্য দিবে না যদি কোটি টাকার অফার আসে হারাম সে সেটা রিজেক্ট করবে আল্লাহ নারাজ হবে একটা সুন্দরী মেয়ে যদি জেনার অফার করে সে রিজেক্ট করবে কারণ সে আল্লাহকে ভয় করবে সে আল্লাহ পাকের জমিনের উপরে গাইরুল্লাহ বা কুফারদের তাগুদদের কোন লস ইমপ্লিমেন্ট করতে পারবে না কারণ সে আল্লাহকে ভয় করে সে ইকোনমিক লাইফে হালাল হারামের পরোয়া করে চলবে কারণ সে আল্লাহকে ভয় করে সে তার পরিবারে পর্দা এস্টাবলিশ করবে বিকজ সে আল্লাহকে ভয় করে মানে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য নিজের নফসটাকে জান মাল সবকিছুকে বিলিয়ে দিয়েছে এই মানুষগুলোর সম্পর্কে আল্লাহ বলছেন আল্লাহ রাউফুম বিল ইবাদ এই মানুষগুলোর প্রতি আল্লাহ পাক রাউফ হবেন কোমল নরম সফট হয়ে যাবে সুবহানাল্লাহ